শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা। আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই বিদিশাকে রেডি করে দিয়েছি তাড়াহুড়ো করে, আধ ঘন্টার মধ্যে ওকে রেডি করে দিলাম। আর ঘরের যা কাজ আছে সমস্ত কাজগুলো করে তারপরে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে থালা বাসনগুলো ধুতে আসতে। আগে থেকে তো আজকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তাড়াহুড়ো করে ওকে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম। আর কত রোদ বেরিয়েছে দেখুন, একদম চকচকে রোদ, পুকুর পাড়টা দেখাচ্ছে কত সুন্দর, একদম রোদে চকচকে রোদ বেরিয়েছে। তো থালা বাসনগুলো আমার ধোয়া প্রায় হয়ে গেছে, তো অনেকক্ষণ আগে ডুবিয়ে দিয়ে গিয়েছিলাম। ঘরের কাজগুলো বাগিয়ে তারপরে ধুতে এলাম। তো পুকুর পাড় থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর এই থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন থালা বাসনগুলো উবড়িয়ে দেবো। উঠোনে উবড়িয়ে দিলে জলটা ঝরে যাবে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই একটি মানে লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। কমেন্ট করলে একটু ভালো লাগে পড়তে কমেন্টগুলো। তো এখন বাথরুমের জন্য জলগুলো ভরে নিচ্ছি, থালা বাসনগুলো উবড়িয়ে দিলাম, ওগুলো জলগুলো ঝরবে পরে ঢুকিয়ে দেবো। এখন বাথরুমে জলটা ভরে দিই, তারপর ছাদে যাব আজকে একটু, ওই বাথরুমে মানে ছাদটা আছে ওখানে চাপবো, কারণ লাউ গাছগুলো দেখবো কেমন হয়েছে কি না। তো এখন জলটা ভরে নিই, প্রায় দু তিনবার ভরা হয়ে গেছে, আর এবারটা নেবো আর নেবো না, তারপরে ছাদে যাব।
এখন আমি যাচ্ছি ছাদে, ওই যে লাউ গাছটা দেখি কেমন হয়েছে। লাউ গাছটা তো মানে বাড়ছেই না, আর ওইদিকে ডগ দিকে মানে ডগগুলো উপর দিকে উঠেইনি, তাই ভাবলাম একটু ওই চালটার দিকে বাগিয়ে দেবো। আর এই যে উঠছি দেখুন কেমন রাস্তা আমাদের, মানে ওঠার তো সিঁড়ি নেই, এই দেওয়ালটার উপর দিয়ে উঠেছি। আর শিউলি গাছটা একদম ভরে গেছে পুরো, এবার শিউলি ফুল ফুটবে প্রচুর। আর দেখুন কত ঝুপ এদিকটাতে, গাছটা কত বড় হয়েছে এবছর।
শিউলি
ওর বছর ডালগুলো কেটে দেয়, ওই জন্য অত লম্বা হয়নি, এবছর অনেক লম্বা হয়েছে। আর এই দেখুন কত ঝোপ ঝাড় এদিকটা, এই যে আমাদের দেওয়ালটা, আর দেওয়ালের মাঝে কত ঝোপঝাড়, এগুলো গাছপালাতে ভরে গেছে। আর এগুলো তো নিচগুলো তো দেখাই যাচ্ছে না, এত ঝোপঝাড়, পুরো জঙ্গল হয়ে আছে জায়গাটা, একদম পুরো জঙ্গল। দেখুন এই যে আমাদের দেওয়ালটার উপর দিয়ে আমি আছি, এই দেওয়ালটার উপর উপরে চাচ্ছি, দেখি এখন লাউ গাছটা কেমন আছে। এই যে লাউ গাছটা ডগগুলো উপর দিকে উঠেই নি, এই ডগগুলো না উপর দিকে উঠলে তো লাউ হবেই না। অন্য বছর অনেক লাউ হয়, এই চালটা একদম পুরো ভরে যায়, এই চালটা একদম পুরো লাউ গাছ হয়, আগে বছরই হয়েছিল। আর এবছর কি হবে কে জানে, যে এবছর মনে হয় লাউ হবে না, একবারে লাউ গাছ মানে গাছগুলো এমন হয়েছে না, দেখি কেমন লাগছে। আর অন্য বছর কত লাউ খাচ্ছি দেখবেন। আমাদের এই মানে চাল থেকে এত সুন্দর দেখায় না পুকুরটা, একদম খুব সুন্দর দেখায়। আর ওইদিকে মাঠ, রেল লাইন সব আছে।
দেখুন দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ভিউটা চারিদিকে। আর ওই যে রেল লাইন আছে দূরে, দূরে নেই, পুকুরটার ওপারে ও রেল লাইনটা, ওই যে দেখাচ্ছে রেল লাইন। আর এই শালুক ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, শাপলা পাতা গাছগুলো। চাল হয়ে শুদ্ধ আমাদের ঝোপটা একদম চলে এসছে, ওইদিকে ঝোপটা একদম চাল মানে চালটাতে চলে এসছে। এগুলো তো গোছানো যাবে না, এত ঝোপঝাড়। ওই এগুলো আমাদের নয়, আমাদের থাকলে তো পরিষ্কারই থাকতো। ওগুলো আমাদের ওই আমাদের গ্রামের একজন অন্য মানে পাশের পাড়ারই বটে, ওদের বটে। ওরা পরিষ্কারও করছে না, ওরা তো এখানে থাকে না, ওদের অন্যদিকে বাড়ি। আর ওরা এই জায়গাটা ওদের, কিন্তু মানে ওরা পরিষ্কারও করেনি, কিছু নেই। আর আমাদের যতদূর মানে বেড় ঘোরানো আছে ততদূর মানে একদম পরিষ্কার আছে জায়গাটা। একদম ঝোপ দেখেই ভয় লাগছে, নেমে আমাকে যেতে হবে। এই যে এত ঝোপের মধ্যে দিয়ে ছাদে উঠতে হলো। আর প্রচুর এখানে সাপ বেরোয়, সাপ আছে প্রচুর এই ঝোপগুলোতে। আর এই যে আমি পা দিয়েছি, এখানে হয়ে হয়ে আমাকে এখন যেতে হবে। ওই যে বাথরুমের ছাদ তো, ওই জন্য সিঁড়ি নেই। আর এই দেওয়ালটা হয়েই আমি মানে চাপি, একদম পুরো ঝোপের মধ্যে দিয়ে ছাদে উঠলাম। আর এই ঝোপের মধ্যে খুব প্রচুর সাপ বেরোয়, সাপ আছে। এতটা ঝোপের মধ্যে ছাদ থেকে নেমে এলাম। আর এই যে কত লঙ্কা ছিল এগুলোতে, এগুলো লঙ্কাগুলো নেই এখন, একটাও লঙ্কা নেই, কাঁচা লঙ্কাগুলো নেই। এই যে দুটো একটা আছে। কত লঙ্কা ছিল, লঙ্কাগুলো সব গেল। এখন এই পাকা পাকাগুলো তুলে নি। এই পাকাগুলো আছে তারা এই আলোক বয়ে ভরে গেছে, ঝরিয়ে গেছে। এই পাকাগুলোই অনেকগুলো লঙ্কা ছিল, কিন্তু কি যে হলো লঙ্কাগুলো ঝরে গেছে, না খাইয়ে দিয়েছি মুরগিগুলো। মুরগি তো লঙ্কা খায়, খায় না।
কে খায় নাকি কে
এই চারটা লঙ্কা মনে হয় খায়।
আর একটা আঞ্জিরও আছে।
খাও খাও, আনিরগুলো ই করো। তুমি বললে এখন আমি করতে হবে, বিট্টু আসাই নেই বলো।
কই?
বাবা বিট্টু আমাকে প্যার মাকে খাইয়ে দিলে।
হয়ে যায়, আমি আবার সবজি কাটবো। আর না আর না।
না, আর একটা একটা না, একটা একটা।
ঘরে যা কাজ ছিল ওগুলো বাগিয়ে নিলাম। মুড়ি খাওয়া দাওয়াগুলো ধোয়া ধুই ছিল, সমস্ত কিছু ধুয়ে নিলাম। মুড়ি খেয়ে দিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন থালা বাসনগুলো ধুয়ে আর পুজোটা আগেই করে নিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। আর এখন সবজি কাটছি। সবজিগুলো আজকে কাটা হয়নি আগে। তো কুমড়ো, পুঁই শাক এগুলো কেটে নেবো, কুমড়োর তরকারি করব। আর মাছ নিয়ে এসছে, মাছ করব। আজকে আর কিছু করবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এগুলো করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর বিট্টুকে তো স্নান করাতে হবে তাড়াতাড়ির মধ্যে, ওর তো ঘুম পেয়ে যায়। তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে এই মাছ আর কুমড়ো শাক দিয়ে পুঁই মানে মাছের মাথা দিয়ে কুমড়ো শাক আর এই পুঁই শাক আর কুমড়ো দিয়ে তরকারি করব। আজকে আর তেমন কিছু করব না। তো এখন রান্নাটা চাপিয়ে দিই, মাছগুলো আগে ভেজে নেব। ভাতটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাতটা হচ্ছে, ভাতটা ঢাকা দিয়ে দিলাম। ভাতটা আস্তে আস্তে হোক, তাকে আমি এদিকে মাছগুলো ভেজে নেব। কড়াইটা চাপিয়ে দেব। মাছগুলোকে এখন ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদটা আগে মাখিয়ে দিলে কড়াইটা তাকে গরম হবে, তাকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে মাছগুলো এখন দিয়েও দিয়েছি। কড়াইটা অনেক গরমও হয়ে গিয়েছিলো। আর এই যে এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দিলাম। এই পাশটা এখন হবে, তারপরে আরেকবার দিলেই মাছগুলো ভাজা হয়ে যাবে। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল। আজকেও রুই মাছ বটে। রুই মাছে বেশি আমাদের খাওয়া হয়, কারণ বাজার থেকে কিনে আনলেও আমাদের রুই মাছে আনে। আর সেদিন যে আমাদের পুকুরে মানে বড় বাঁধে মাছ নিয়েছিল, ওটাও রুই মাছেই ছিল। তো আজকেও কেনা হয়েছে রুই মাছে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্নাটা করে নেব। তো এই যে একটা টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদা সমস্ত মশলাটা কষে নিচ্ছি। এই যে মশলাটা প্রায় কষা হয়ে গেছে, এখন সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা আমাদের মানে মাছের রান্নাতে আমাদের সর্ষে বাটা দিতেই হবে, নইলে খায় খেতে চায় না কেউ। সর্ষে পোস্ত বাটা দিয়ে বেশি পছন্দ করে। তা আজকেও একটু সর্ষে বাটা দিলাম, পোস্ত দিইনি আজকে, সর্ষে দিয়েছি শুধু। তো এই ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো মাছগুলো নামিয়ে নিয়েছি, তাড়াহুড়ো করছি অনেক, কারণ বিট্টুর ঘুম পেয়ে গেছে, ওকে স্নানটা তাড়াতাড়ি করাতে হবে। সেই জন্য এদিকে মাছটা হয়ে গেছে, কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি। তো কুমড়োর তরকারিটা এটা মানে হয়ে গেলেই আমার হয়ে যাবে। ওকে এবার স্নান করবে, মাছের মাথা দিয়ে করলেই হবে। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, আর মাছের মাথাটা ভেঙে ভালো করে কুমড়োটা দিয়ে নেড়ে নিলেও তাহলে হয়ে যাবে রান্না। এই যে আমার এই রান্নাটা হয়ে গেছে, এখন এখানে রেখে দেবো। এখন আর কিছু করবো না, কড়াইয়ে থাকবে। বিট্টুকে আগে স্নানটা করিয়ে দিই, ওকে খাইয়ে দাইয়ে ঘুমটা পাড়িয়ে দিই, কারণ ওর ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছে। তো আমার হয়ে গেছে রান্নাটা, এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
মামা মাথাটা আছড়ে না। হ্যাঁ হ্যাঁ, কি যে বলছিস? হ্যাঁ লুলু চাই পরে লুবো। নাম কি? আর তোমার বাবার নাম? আর তোমার মায়ের নাম বলো বলো। আর দাদার নাম বলো। আর ছোট দাদার নাম?
বনবতে
পরিমাণতে। আর আর দিদির নাম?
বিদ্যাবতী।
বিদ্যাবতী। আর গ্রাম কোথায়?
আগে
মুখে না মুখে না মুখে না মুখে না। নতুন চারি পয় মামা যাব, মামা যাবে বিট্টু, মামা যাবে, মামা মামা যাবে। টাটা করে দাও। তুমি মামা যাবে? আর মুখে হাত দিতে নেই। এই বিছানাটা একটু শুয়েছিলাম, আর ওই যে ঘুম থেকে উঠে বিকালে বসেছিলাম বিট্টুর সঙ্গে, আর এখন এটা ঝেড়ে নিই। এই যে ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেল, আর এখন এই হাঁসের ঘরের দরজাটা লাগাতে এলাম। আজকে তো মানে দু তিন দিন ধরে তো বৃষ্টি হয়নি, সকাল বিকাল রোদ্র দিচ্ছে ভালোই, আর বিকেলবেলা তো বৃষ্টি হয়নি। তো কদিন একটু ভালোই এই যে বাগান টাগান ঘোরাঘুরি হচ্ছে, বৃষ্টি হয়নি বলে আর বৃষ্টি হলে তো ঘর থেকে বেরোনোই হয় না। তা হাঁসগুলোকে এখন লাগিয়ে দিই। বিট্টু আগে আগে চলে এসছে, আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিই। খুল খুলবো না এখন, খুলবো না এখন, লাগিয়ে দেবো। হুম এসো এসো, লাগিয়ে দিয়েছি, এখন সকাল খুলবো, সকাল খুলবো। বিট্টু বলছে খুলতে, এখন কি আর খুলবো, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন খুলবো না। চলো এসো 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 শোনা, এসো এসো, এখন খুলবো না বাবা, আজই পেরে দিব, কিন্তু এখন আজই খাবে। মুখে হাত দিবে না, মুখে হাত দিবে না, দেখছি পেরে দিচ্ছি, দেখছি দেখছি। মশা চলো ঘর যাবো, ঘর যাবো, ঘর যাবো। বিট্টু বলছে পেয়ারা পেরে দিতে, কিন্তু পেয়ারাগুলো এখন মানে সকালবেলা পাড়া হয়ে গেছে, যেগুলো পাকা পাকা ছিল, আর এখন তো কচি কচি আছে। এবার কালকে দুদিন পর পেরে দেবো, দুদিন পর। হ্যাঁ এখন তো খাবে না, তুমি খাবে? খাবে না, ও খাবে না তো, কিন্তু তাও বলছে পেড়ে দিতে। হয়তো পেড়ে দেবো, পেড়ে দেবো। আর এখন ঘরে প্রচুর মশা, বাগানে তো থাকা যাচ্ছে না, তখন ঘরে যাব, সন্ধে দেবো। তা আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।